আলহামদুলিল্লাহ, প্রথম রোজার ইফতার, সারাদিনের ক্লান্তি, রোজা থেকে যখন ইফতারের সময় আসি সব ক্লান্তি ভুলে যায় আসলে। তা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিদের ইফতার যা যা থাকে সেটাই আয়োজন করলাম, আলহামদুলিল্লাহ এটাই খুশি। বড়লোকের মতো এত শত কিছু হয়তো বা আয়োজন করতে পারিনি, তাতেও কিন্তু খুশি। এখানে হচ্ছে কুলবড়ি, তারপরে এখানে হচ্ছে বুরিন্দা নিয়ে নিয়েছি। এগুলো আসলে আমাদের সব সময় থাকে রোজার ভিতর। এখানে বেগুনি, পেঁয়াজু, আর এখানে হচ্ছে খেজুর, এখানে নিলাম পেয়ারা, আর এখানে হচ্ছে ছোলা বুট ভাজি, এটাতে স্পেশালি সবারই থাকে। তার এই যে এখানে হচ্ছে আমি ট্যাং তৈরি করেছি, লেবুর শরবত, তারপর হচ্ছে ট্যাং দিয়ে আর কি শরবত তৈরি করলাম। আর এখানে হচ্ছে আমি যে সালাদ তৈরি করলাম সেই সালাদটাই দেখাচ্ছি। এই যে শসা দিলাম, গাজর দিয়েছি, তারপরে হচ্ছে এখানে টমেটো, সাথে আরও দিলাম এই যে লেবু, ছোট ছোট টুকরো করে লেবু দিয়ে দিয়েছি। আসলে আমি সবসময় সালাদে এই ধরনের কিছুই ব্যবহার করি। তো এখানে চার রকমের ইয়ে দিয়ে হচ্ছে আমি সালাদটা তৈরি করেছি উপকরণ দিয়ে, আর সাথে মুড়ি আর যা যা আছে। তো মোটামুটি ইফতারের সময় প্রায় ঘনিয়ে আসলো। এখন হচ্ছে ইফতারিটা তৈরি করবে আর কি, মাখামাখি করবে। তা আমরা আসলে সবাই মিলে কিন্তু একসাথে এভাবে মেখে তারপরে খাই। তো এখানে সব সালাদ একসাথে মেখে নিয়েছে, এখন হচ্ছে ছোলা বুটগুলো দিয়ে দিবে। আমরা যেরকম করে খাই, অনেকে আছে আলাদা আলাদা করে খায়, আমরা কিন্তু সবাই মিলে একসাথেই খাই সব মেখে ঝুঁকে, এতে কিন্তু অনেক তৃপ্তি পাওয়া যায় আসলে। তো এই যে এখানে হচ্ছে ছোলা বুটগুলো দিয়ে দিচ্ছে, তারপরে সালাদের সাথে মেখে আমরা হচ্ছে মুড়িও একসাথে মেখে নিই, তারপরে আলাদা আলাদা প্লেটে নিয়ে নিই। মাখা ঝোঁকা কিন্তু একসাথে থাকে, এতে করে কিন্তু অনেক মজা। আসলে অনেকে হচ্ছে আলাদা আলাদা খায়, কে কী মনে করে জানি না, আমরা কিন্তু এভাবেই খাই, সব কিছু একসাথে মেখে তারপর হচ্ছে আলাদা আলাদা প্লেটে করে নিয়ে নিই। এখানে আমি ট্যাং হচ্ছে বেড়ে নিব, তার আগে হচ্ছে একটুখানি মিক্স করে নিই, কারণ চিনি লবণ এগুলো অনেক সময় বসে থাকে, তো একটু মিক্স করে নিলে হচ্ছে সব কিছু সুন্দরভাবে থাকে আর কি। তা আমরা এখানে মোটামুটি মানুষ চারজন, আমার ছেলে, ছোট ছোট ছেলে দুইটা আর আমরা দুইজন, মোটামুটি চারজন মিলে আজকের আমাদের ইফতার। তে আয়োজনটা শুকর আলহামদুলিল্লাহ, বড় লোকের মতো এত কিছু না বসলেও কিন্তু আমাদের ছোটোখাটো আয়োজনে আমরা অনেক খুশি। সারাদিনের ক্লান্তি যখন এই খাবারটা খায় তখন সব ক্লান্ত ভুলে যায় একেবারে। আর রোজার মাস একটা পবিত্র মাস, এতে করে কিন্তু অনেক শান্তি পাওয়া যায়। রোজার মাসটা আসলে অনেক অনেক ভালো লাগে। তো দেখতেই পারছেন এই যে মোটামুটি এই আয়োজনগুলো এখন আমরা নিয়ে বসলাম। কিছুক্ষণ পরে হচ্ছে আজান দিয়ে দিবে, আজানের প্রায় সময়টা হয়ে এসেছে, সব কিছু রেডি করে রাখলাম। এখন হচ্ছে আমরা ইফতারগুলো খাবো আর কি। দেখছেন আমার ছোট ছোট ছেলেটা এখানে ডিস্টার্ব করতেছে, আসলে ওরা খাওয়ার জন্য ইয়ে করতেছে। তো আসলে যখন ইফতারের সময় হয় তখন খেলে কিন্তু অনেক সোয়াব পাওয়া যায়, কিন্তু ছোট বাচ্চা বোঝে না। যাই হোক, এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন।